আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই অনেকগুলো চার্জারের রাবার অর্ডার দিছিল। তো অর্ডারগুলো ছিল গোপালগঞ্জের। তো মোটামুটি আশি পিস মালের অর্ডার দিছিল। তা আমরা মোটামুটি সবগুলো মাল এখন রেডি করব, তাই প্রস্তুতি নিয়ে এগুলো অর্ডার করতে পারেন। তো এই মালগুলো কিন্তু আসলে অর্ডার কনফার্ম হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু একদম একবার অরিজিনাল যেগুলো সেগুলো কিন্তু দেখতে পারতেছেন। এগুলো কিন্তু অনেক হার্ড, আর যেগুলো হচ্ছে একটু হালকা মানের এগুলো কিন্তু অনেক সফট থাকে। তো এগুলো কিন্তু অনেক হার্ড, এগুলো কিন্তু চার্জার পুড়ে গেলেও এগুলো কিন্তু অরিজিনালি থাকে, এরকমই থাকে, কোনো ক্ষয়ক্ষতি হয় না এগুলো। তো সেক্ষেত্রে আপনারা এই মালগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু এই যে ডিভাইসগুলো দেখতে পারতেছেন, দশ পিস ডিভাইস, এই ভাই কিন্তু সাথে এই দশ পিস ডিভাইসও অর্ডার করছিল। তো আমরা এগুলো সব প্যাকেটিং করব। এগুলো অবশ্য গোপালগঞ্জ চলে যাবে। তো আরও একটা অর্ডার ছিল, এটা হচ্ছে এই যে রাজশাহীতে চাপাই। তো এটাও মোটামুটি অর্ডারটা কনফার্ম করে ফেলছি। তো এদিকে আরও বেশ কিছু নতুন কালেকশন আছে, এগুলো চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। এগুলো হচ্ছে চার্জারের এলইডি, এগুলো কিন্তু খুবই ভালো মানের এলইডি। তো সেক্ষেত্রে চার্জারের পাওয়ার বোর্ড আছে, আপনারা পাওয়ার বোর্ডগুলো নিতে পারবেন অবশ্যই। তো পাওয়ার বোর্ডগুলো চাইলে অবশ্যই নিতে পারবেন। এলইডিগুলো কিন্তু খুবই ভালো। এই যে আটচল্লিশ ষাট পাওয়ার বোর্ডগুলো, এগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন আপনারা। আর এলইডিগুলোও কিন্তু খুবই ভালো মানের এলইডি, দেখবেন তার সহ লাগানো। তো এগুলোর দাম যদিও একটু বেশি, তো অবশ্যই কিন্তু এলইডিগুলো খুবই ভালো মানের। দেখতে পারতেছেন এটা ষাট ভোল্টের একটা এলইডি, তো খুবই ভালো মানের কিন্তু, একবারে তার সহ লাগানো, প্যাকেটিং সহ আছে। আপনারা চাইলে কিন্তু এলইডিগুলো নিতে পারবেন। অবশ্যই এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনারা চাইলে কিন্তু এগুলো অবশ্যই নিতে পারবেন। অল্প চাইলে অল্প দেওয়া যাবে, দশ পিস বিশ পিস। সেক্ষেত্রে পাওয়ার বোর্ড যদি সাথে অন্যান্য মালও নিতে চান তাহলে সেক্ষেত্রে সেগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রাবারের মধ্যে যদি কেউ আরেকটা রাবার আছে, দুই নম্বরে একটা রাবার আছে বা হালকা আর কি যেটাই বলেন, এই রাবারটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন অবশ্যই। আর ডিভাইস তো আমাদের কাছে সবসময় পাবেনই, ডিভাইস কিন্তু আছে আমাদের কাছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নেওয়ার চেষ্টা করবেন, যারা এক পিস নিতে চান এক পিসও নেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা কিন্তু এক পিসও দেওয়া থাকি। অবশ্যই কিন্তু যারা অর্ডার দেন তাদের অর্ডার কিন্তু অবশ্যই আমরা একবারে সঠিকভাবে কনফার্ম করার চেষ্টা করি। তবে অবশ্যই যারাই এক পিস মাল অর্ডার করবেন, যা বেশি মাল যাই অর্ডার করেন না কেন, অবশ্যই কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করতে পারি না। এগুলো কিন্তু সবই অ্যাডভান্স করা ছিল, সম্পূর্ণ অ্যাডভান্স না করলে কিন্তু আমরা কোনো মালই সেল দিতে পারি না। তো আপনারা মিনিমাম হলেও যদি মনে করেন যে এক হাজার টাকার অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন। পঞ্চাশ টাকা অ্যাডভান্স না করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করতে পারি না। হ্যাঁ, তো এগুলো কিন্তু দেখতেই পারতেছেন এই যে আটচল্লিশ থেকে বাহাত্তর ভোল্টে চলে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।